হ্যালো বন্ধু বান্ধব, ইসমিন স্যার, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ব্লগ হচ্ছে আমরা যাবো আজকে বালিখোলা ঘুরতে, আপনাদের গিয়া ওইখানে দেখাবো কি কি আছে বা না আছে। তো চলুন দেখতে থাকুন। তো বন্ধু বান্ধব, তাড়াতাড়ি করে বাসা থেকে বের হয়ে গেলাম ফুয়েল পাম্পের উদ্দেশ্যে, কারণ গাড়িতে তেমন ফুয়েল ছিল না, তাই তাড়াতাড়ি করে ফুয়েল পাম্পে চলে আসলাম ফুয়েল ভরতে। তো আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকেন। গাড়িতে ঝটফট করে তেল ভরে নিলাম। তো গাইস, আমরা এখন যাচ্ছি বালিখোলার উদ্দেশ্যে। ওইখানে শুনেছি ওইখানে অনেক সুন্দর দৃশ্য এবং অনেক প্রাকৃতিক দৃশ্য রয়েছে, তো আমরা ওইখানেই যাচ্ছি। তো ওইখানে যাওয়ার পথে কিছু রাস্তার মধ্যে কিছু সুন্দর দৃশ্য ছিল, তাই ভাবলাম ভিডিওতে ক্যাপচার করে নেই। অনেক সুন্দর দৃশ্যগুলো ছিল, তো দেখতে থাকেন। তো আমরা বালিখোলার দিকে প্রায় এসে পড়েছি, সামনে বালিখোলা পড়বে, তো দেখতে থাকেন।
তো বন্ধু বান্ধব, আমরা এখন বর্তমানে আছি বালিখোলা। তো এখানে আসছি মোটামুটি একটু ঘোরাফেরা করতে এবং আপনাদের মূলত ঘুরে ফিরে সব কিছুই আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন বর্তমানে আছি বালুর চরে। তো আমরা এখন আপনাদের এখন একটা টঙে আসছি, তো এখন আমরা চা খাবো। তো চা টা খাওয়ার পরে আপনার সাথে আবার দেখা হচ্ছে, দেখতে থাকেন।
তো বন্ধু বান্ধব দেখেন, আমরা একটা টঙে আসছি চা খেতে। এই চা আর চায়ের দোকানে ছিল ছাগল, ছাগলও আমাদের সাথে চা খাচ্ছিল।
তো গাইস, আমি এখন বর্তমানে যেখানে আছি সেটা হচ্ছে একটা বালুর চর, আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিউ। তো আপনারা দেখতে পাচ্ছেন, দাঁড়ান আপনাদের আবার একটু ভালো করে দেখাই।
তো বন্ধু বান্ধব, আপনাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আশা করি আপনাদের সবারই ভালো লাগবে ভিডিওগুলো, আর ভিউগুলো অনেক সুন্দর। আমরা এখন আছি যে এখানে দেখতে পাচ্ছেন এই আর কি। তো গাইস, আমাদের খাওয়া দাওয়া এবং মোটামুটি ঘোরাঘুরি সবকিছু শেষ। তো আমরা এখন বাসার দিকে রওনা দিব। তো আর যাওয়ার পথে কিছু ভিডিও ক্যাপচার করব। আর এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমরা এখন বাসার দিকে এখনই রওনা দিয়ে দিব। তো আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত।
তো বন্ধু বান্ধব, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি।
তো বন্ধু বান্ধব, আজকে ব্লগটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে আসছিলাম প্রায় দুপুরে, এখন এখান থেকে যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন প্রায় মাগরিবে আজানও দিয়ে দিচ্ছে। তো আজকে ব্লগটি এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।